তুমি কে, আমি কে?
উত্তরবঙ্গের প্রবেশদ্বার বগুড়ার বনানীতে ছয় দফা দাবি ও ক্রাফট বাতিলের দাবিতে উত্থান পলিটেকনিক শিক্ষার্থীরা বগুড়ায় মহাসড়ক অবরোধ। বগুড়া জেলা প্রতিনিধি শোভন সরকার পাপনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত প্রতিবেদনে। বগুড়ার কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশের ব্যানারে শিক্ষার্থীরা আমার দাবি আমার অধিকার স্লোগানে উত্তাল আন্দোলনে নেমেছে। ছয় দফা দাবির সঙ্গে ক্রাফট কোর্স বাতিলের দাবি যুক্ত করে শিক্ষার্থীরা আজ বগুড়ায় বনানী এলাকায় ঢাকা রংপুর মহাসড়ক অবরোধ করেন, যার ফলে যান চলাচলের ব্যাপক বিঘ্ন ঘটে। শিক্ষার্থীদের পোস্টার ও ব্যানারে ছিল ছাত্রদের ছয় দফা দাবি, চুপ থাকলে অধিকার হারাবে, কারিগরি শিক্ষা সমান সমান সম্মান চাই, ক্রাফট বাতিল চাই। শিক্ষার্থীরা বলেছেন, চাকরিতে বৈষম্য, নিয়োগ বিধির পরিবর্তন এবং ডিপ্লোমা ডিগ্রির স্বীকৃতিহীনতা দীর্ঘদিনের সমস্যা আমাদের দাবি। তাদের দাবি, 2016 সালের নিয়োগ বিধি বাতিল করে 2010 সালের নিয়ম ফিরিয়ে আনতে হবে। 4 বছর মেয়াদী ডিপ্লোমাকে স্নাতক সমতুল্য হিসেবে স্বীকৃতি দিতে হবে।